হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শিল্প বিপ্লব নিয়ে, ঠিক আছে? অর্থাৎ শিল্প বিপ্লব বলতে কি বোঝায় তা নিয়ে, ঠিক আছে? তো এটি তোমাদের মেজর পেপার 6-এর খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, শিল্প বিপ্লব বলতে কি বোঝায়, এক্ষেত্রে প্রথমত বলা যায় যে অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে প্রথমে ইংল্যান্ডে ও পরে ইউরোপের অন্যান্য দেশে শিল্পদ্রব্যের উৎপাদনের যে ব্যাপক পরিবর্তন ঘটে তা শিল্প বিপ্লব নামে পরিচিত, ঠিক আছে? অর্থাৎ বলা হয়েছে যে অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে শিল্প বিপ্লব কোথায় প্রথম সংঘটিত হয়েছিল? শিল্প বিপ্লব প্রথমে হয়েছিল ইংল্যান্ডে, ঠিক আছে? তো বলা হয়েছে যে অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে প্রথমে ইংল্যান্ডে ও পরে ইউরোপের বিভিন্ন দেশে, ঠিক আছে, বিভিন্ন কারখানা উৎপাদিত হয়, একাধিক যন্ত্রপাতির উৎপাদন হয় এবং এর ফলে কি হয়ে যায়, কারখানা আবিষ্কারের ফলে এবং যন্ত্রপাতি আবিষ্কারের ফলে বিভিন্ন দ্রব্য সামগ্রীর যে উৎপাদন, সেই উৎপাদনের প্রক্রিয়া কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়, ঠিক আছে? এবং এই যে পরিবর্তন, শিল্পদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন, এই পরিবর্তনকে কি বলা হচ্ছে? এই পরিবর্তনকে বলা হচ্ছে শিল্প বিপ্লব, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে সমাজতান্ত্রিক অগাস্ট ব্লেঙ্কি 1837 খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেছিলেন, ঠিক আছে? এই নামটি তোমাদের মনে রাখতে হবে যে কে প্রথম এই শিল্প বিপ্লব কথাটির হলো হচ্ছে যে ব্যবহার করেছিলেন বা বলেছিলেন। তো বলা হয় যে অগাস্ট ব্লেঙ্কি 1837 খ্রিস্টাব্দে এই শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেছিলেন, ঠিক আছে? এবং পরে ইংরেজ ঐতিহাসিক টয়েনবিও এই নামটির প্রয়োগ করেন। তো এরপর থেকে শিল্প বিপ্লব কথাটির ব্যাপক প্রয়োগ শুরু হয়, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে ফাইরেস্টিনের মতে কয়েকটি শর্ত পূরণ হলে শিল্প বিপ্লব ঘটেছে বলা যায়, ঠিক আছে? তো ফায়ারস্টিনের মতে যে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার জন্য কয়েকটি শর্ত বিশেষভাবে প্রয়োজন, বা বলা যায় যে কয়েকটি বৈশিষ্ট্য থাকে যেগুলি পূরণ হলে কি হয়, শিল্প বিপ্লব সংগঠিত হয়। তো দেখো, এই শর্তগুলি কী কী? এই শর্তগুলির ক্ষেত্রে বলা হয়েছে যে শ্রমিকদের মাধ্যমে উৎপাদন, ঠিক আছে, শ্রমিক শ্রেণী থাকতে হবে, ঠিক আছে? এবং বলা হয়েছে দ্বিতীয়ত যে উৎপাদিত দ্রব্যাদি বিক্রয় করে মুনাফা লাভের ব্যবস্থা, যে সমস্ত দ্রব্যাদি উৎপাদিত হবে সেগুলোকে বিক্রি করে যথেষ্ট পরিমাণে মুনাফা অর্জন করা, ঠিক আছে? এটি হলো দ্বিতীয়তম শর্ত। দেখো, তৃতীয়তমের ক্ষেত্রে বলা হয়েছে যে উৎপাদিত দ্রব্যাদি বিক্রয়ের জন্য উপযুক্ত বাজার গঠন, ঠিক আছে। যে সমস্ত দ্রব্যাদি উৎপাদিত হবে বা তৈরি হবে সেগুলি বিক্রির জন্য যদি একটি সুসংঘবদ্ধ বাজার না থাকে তাহলে কিন্তু সেই দ্রব্যগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো সেই সমস্ত দ্রব্যাদি বিক্রয়ের জন্য কি থাকতে হবে, একটি উপযুক্ত বাজার থাকতে হবে, ঠিক আছে। এবং কি বলা হয়েছে, বলা হয়েছে যে মূলধন সংগ্রহের জন্য ঋণ ব্যবস্থা, এই মূলধনের যোগান মেটানোর জন্য ঋণ ব্যবস্থারও মানে ঋণ ব্যবস্থা থাকতে হবে, ঠিক আছে, ঋণ ব্যবস্থা। এবং এরপরে বলা হয়েছে যে উৎপাদনের জন্য কাঁচা মাল ও শ্রমিক সরবরাহের ব্যবস্থা, ঠিক আছে। এই সমস্ত দ্রব্যাদি উৎপাদনের জন্য কি থাকতে লাগবে, কাঁচামাল এবং তার পাশাপাশি বিপুল পরিমাণে বা শ্রমিকের সরবরাহ থাকতে হবে, ঠিক আছে। এবং তারপরে বলা হয়েছে যে নতুন নতুন যন্ত্রপাতির আবিষ্কার, সেই যন্ত্রপাতির মাধ্যমেই কি হয়, বিপুল পরিমাণে দ্রব্যাদি আবিষ্কৃত হয় বা তৈরি হয়, এবং এর পাশাপাশি বাষ্প শক্তির ব্যবহার ইত্যাদি, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই কয়েকটি শর্ত পূরণ হলেই কোনো দেশে কি হয়, শিল্প বিপ্লব সংগঠিত হয়। তো এই কয়েকটি শর্ত অর্থাৎ শ্রমিকদের প্রাচুর্য, এছাড়া বলা যায় যে মুনাফা লাভ করা উৎপাদিত দ্রব্যাদি বিক্রয় করে, এবং সেই সমস্ত দ্রব্যাদি বিক্রয়ের জন্য বাজার, উপযুক্ত বাজার, এছাড়া মূলধন সরবরাহের জন্য ঋণ ব্যবস্থা, তারপরে কাঁচামাল, বিপুল পরিমাণে কাঁচামাল ও শ্রমিক সরবরাহ, এছাড়া যন্ত্রপাতির আবিষ্কার, বাষ্পশক্তির ব্যবহার, এই কতগুলি শর্ত পূরণ হলে কোনো দেশে শিল্প বিপ্লব সংগঠিত হয় বলা যায়। তো কি হয়েছিল, ইংল্যান্ডে এই সমস্ত শর্তগুলি মানে পর্যাপ্ত ছিল, যার জন্য ইংল্যান্ডে সর্বপ্রথম কি হয়েছিল, শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল, ঠিক আছে। তো এই ছিল স্টুডেন্টস আজকের আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো 6295916282, এছাড়া 7076398606। তো এই দুটো নাম্বার হলো আমাদের coaching centre official helpline number. তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে অনলাইন ক্লাস করবে, যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.